হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরের খাওয়া দাওয়া দিয়ে। আজকে বানিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি, আর সাথে রয়েছে স্যালাড, কোল্ড ড্রিঙ্কস আর রায়তা। তো দেখলাম যে তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের নতুন বাড়ির দোতলার ছাদ ঢালাই হয়েছে, তো সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর কীরকম লাগছে ছাদটা দেখতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কত বড় ছাদ হলো সব তোমাদেরকে আজকে দেখাবো। তোমাদেরকে আগের ব্লগে নতুন বাড়ি দেখিয়েছিলাম, তখন বলেছিলাম যে এবার আর দেখাবো না, একদম ছাদ হয়ে যাবে তারপরে দেখাবো। তো তোমাদেরকে ছাদ হয়ে গেছে, আজকে তোমাদেরকে নতুন বাড়ি নিয়ে যাব। সেই জন্য দুপুর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তোমাদের দাদাভাই ছুটি রয়েছে, সেই জন্য বিরিয়ানি, সানডে আর মন্ডে দুদিন ছুটি ছিল, ওই যে আজকে হচ্ছে সানডের ভিডিওটা। তো সানডে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর আমি এখন তোমাদের দাদাভাই চিকেন বিরিয়ানিটা বাড়িতেই খেতে ভালোবাসছে, দোকানে কেনাটা খেতে চাইছে না। ওই জন্য আমাকে এখন প্রায়ই মাঝে মাঝে এক সপ্তাহ পর পর বিরিয়ানি বানাতে হয়। তো আমি এরকম মানে বিরিয়ানিটা বানিয়েছি, কেমন লাগছে দেখো। আর আমার বিরিয়ানিটা এরকম টাইপেরই হয়, আর পেঁয়াজের রসে আর কি আলু চিকেন সব কিছু আর কি সেদ্ধ করা হয়, সেদ্ধ করে তারপর সেটাকে কষানো হয়। আর সাথে রয়েছে স্যালাড আর রায়তা, সেটা তো বলেই দিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কসটাও নিয়েছি, কারণ বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালো লাগে। আর আমি এখন আমার মাম্মামের জন্য চিকেন ছাড়াচ্ছি, কারণ মাম্মাম একটু চিকেন খাবে বললো, আর আমাকে প্রচুর পরিমাণে রাইস দিয়ে দিয়েছিলো, সেই জন্য একটু কমিয়ে রেখে দিলাম। আর বিরিয়ানিটা দেখো কেমন লাগছে দেখতে। তো তোমাদেরকে এখন নিয়ে যাব নতুন বাড়িতে একটু পরে আর কি, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে। তো ভাই এসেছিলো, ভাই বলতে আমাদের যে নীল গাড়িটা ছিল সেটা তো বিক্রি করে দিয়েছে তোমাদের দাদা ভাই, তো আমার পিসির ছেলেকে বিক্রি করেছে, সেই জন্য ভাই মাঝে মাঝে ওই গাড়িটা করে আমাদেরকে নিয়ে যায় নিয়ে আসে। তো যখন ওকে বলা হয় তখনই নিয়ে যায় নিয়ে আসে। তো ভাইয়ের গাড়িতে করে এখন আমরা নতুন বাড়ি যাচ্ছি। তারপরে এখন আমরা নতুন বাড়ি মানে আর কি রাস্তায় রয়েছি আমরা। তো আমাদের আজকে গাড়িতে যাওয়ার কারণ হচ্ছে মা আমাদের বাড়িটা অনেক দিন আগে দেখেছিল। তো মা বলছিল যে অনেক দিন দেখিনি, তো তোমাদের দাদাভাই ভাইকে বলেছিল যে তোমার আজকে কি ফাঁকা আছে, তাহলে একবার নিয়ে এসো সবাইকে, বাড়িটা অনেক দিন দেখেনি, সবাই তো দেখবে। তো বুনুও দেখেনি, মাও দেখেনি। বুনু ঢালাইয়ের দিন গেছিলো বাবার সাথে, কারণ ও সেদিন খাওয়া দাওয়া ছিল, বাবা আর কি বাড়ি থেকে ঘুগনি টুগনি করে নিয়ে গেছিলো মিস্ত্রিদেরকে খাওয়ানোর জন্য, সেদিন বুনি গেছিলো দেখে এসছে। তো আজকে বুনু বললো আমিও যাব, তো সবাই মিলে আর কি এসছি। তো চলো দেখতে থাকো নতুন বাড়ির ছাদ ঢালাই করার পরে কেমন লাগছে নতুন বাড়ির পুরো লুকটা। আর আমার ঠাকুমার কাছে আমার শ্বশুর শাশুড়ি মানে ওই বাড়ির মা বাবা এসেছিলেন। তো তখন যখন এসেছিলো মা বাবা তখন কিন্তু ওই বাড়ির কাজ চলছিল, তখন ঢালাই আর কি হব হব, তখন কিন্তু মা বাবাও দেখে গেছে। তো সবাই না দেখলে ভালো লাগে না। তো মা বাবা বলছিল যে গরমের মধ্যে আর যাবো না, তো আমি বললাম না বাবা একবার মা একবার দেখে যাও, কারণ আবার কবে আসবা তোমাদের, মানে আমার শ্বশুরবাড়ি থেকে তো এই বাড়িটা অনেকটাই দূর, মারা যখন আমাদের বাড়ি আসে তখন এই বাড়িটা আসতে পারে। তো তোমাদেরকে এখন রুমের ভেতরগুলো দেখাচ্ছে। বুনু ব্যালকনি দেখালো, রুম দেখালো, এবার ডাইনিংয়ে চলে এসেছে। এই যে আর একটা রুম, প্রায় 4টে রুম হয়েছে। 4টে রুম 4 রকমের হয়েছে, দুটো বড় বড় হয়েছে আর দুটো, একটা একটু ছোট হয়েছে, একটা মাঝারি টাইপের হয়েছে। আর ডাইনিংটা দেখো অনেক বড় হয়েছে, এটা হচ্ছে ডাইনিং। তো পুরোটাই ডাইনিং রেখে রাখা হয়েছে, কারণ বেশি বারান্দায় এখন বেশি দরকার, বড় একটা বারান্দা হবে, খুব সুন্দর করে সাজানো থাকবে, সেটাই বেশি এখন প্রয়োজন রুমের চেয়ে। আর মানুষজন এসে কিন্তু সবাই বারান্দাতেই বসবে, ডাইনিংয়ে খাবে দাবে এসবই আর কি করবে, সেই জন্য আমাদের ডাইনিংটা একটু বড় করা হয়েছে। আর ওপেন কিচেন হবে যেহেতু। আর এগুলো হচ্ছে টয়লেট, তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছি, তাও আমার বোনও সব আর কি ক্যামেরা করছিল তোমাদেরকে দেখাবার জন্য আর কি। যেহেতু নতুন বাড়ি যখন শেয়ার করবো তখন সবটা শেয়ার করলেই আর কি বেশি ভালো লাগবে। তো এইদিকে একটা রুম হয়েছে, এটা একটা বড় বাথরুম করার কথা ছিল, বাথটব বসিয়ে। তো আমি তোমাদের দাদাকে বললাম ফালতু বেশি মানে খরচা করে লাভ নাই, মানে সোজা কথায় যেটা বললে ভালো হয়, বেশি খরচা করে লাভ নাই, এরকম নর্মাল বাথরুম করো, বাথটব বসানোর দরকার নাই। এরকম এই বাড়িটা যখন একদম সাদামাটা হচ্ছে আর কি, তো এখানে বেশি কায়দা করে লাভ নাই। তো নিচে একটা সুইমিং পুল করার ইচ্ছা আছে, যেহেতু আমাদের অনেকটা জায়গা রয়েছে, তো সেই জন্য আর বাথটব করিনি। নিচে একটা সুন্দর করে যেমন সুইমিং পুল হয় সেরকম একটা পুল করার ইচ্ছা আছে। তো এইদিকে একটা রুম, এটা বুনু তোমাদেরকে আর কি দেখাচ্ছিল, তো আস্তে আস্তে ক্যামেরা করে দেখিয়েছে, কারণ তোমরা যাতে বুঝতে পারো সুবিধা হয়। আর আমি ভিডিও করলে একটু তাড়াতাড়ি করে করি, আর বুনু করলে খুব ধীরে সুস্থে করে। আর এটা হচ্ছে ডাইনিং, আর এই বাঁ দিকের হবে আমার আর কি ওপেন কিচেন, আর পুরোটাই ডাইনিং প্যাসেজ থাকবে। বেশ সুন্দর লাগবে, সুন্দর করে সাজাবো। তো এটা তোমাদের অনেকের পছন্দ নেই বাড়িটা, কারণ একটু গ্রাম গ্রাম টাইপের। তো আমাদের আর কি একটু ফাঁকা দিকেই বেশি ভালো লাগে, কারণ মানে বাজারে থেকে যে ঘিঞ্জি একটা ভাব আছে না, আমার সবসময় একটা আওয়াজ, আর এখানে পরিবেশটা এত শান্ত, এত ভালো, কি বলবো তোমাদেরকে। তোমরা আমার বাড়ি কমপ্লিট হয়ে যাক, সবাই একবার করে করে আসবে, তখন দেখে যাবে যে দিদিভাইয়ের বাড়িটা কত শান্ত পরিবেশে আর কত ভালো লাগবে তোমাদের। একবার আসবে বাড়িটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, তোমাদেরকে জানিয়ে রাখলাম।
দাও দাও, লাগলো এখানে। জল দাও, দাও। ওইদিকে না, এইদিকে দাও, এইদিকে, এইদিকে, হ্যাঁ এইদিকে। বাবার, এইখানে ধরো, এইখানে, হ্যাঁ এইখানে ধরতে হবে, দু হাতে ধরো, হ্যাঁ চলো চলো।
এরা বাপ বেটাতে ভিজবে।
এইখানটুকু জল আসছে না কেন দাদা? এইখানটুকু জল আসছে না কেন? হ্যাঁ, জল ঘাটলে মন মারবে। এইখানে এক কাজ করবা, সুইমিং পুল করে দেবো। আমি পাঁচ পিচি।
বসো না, বলো তো।
জামা প্যান্ট এনেছি,
না না,
ছেলে ধরে আটকাতে পারবি না কিন্তু।
তোমরা বেশি এমো এমো করো না, ও ঠিক থাকবে।
আমাকে ছেলে কোলে দে, এক পা পড়ে গেলে আবার যে ছেলে আর বাঁচাতে পারবি না।
এইদিকে দেখালে, এদিকটা
হ্যাঁ,
এদিকটা দেখালে উনি
আসেনি, মানে ওই ওই সাইডটুকু হয়েছে, এই সাইডটুকু হয়নি। ওই সাইডটাও তো এরকমই।
হ্যাঁ, ডিজাইন ওপেন, এটা স্টিল থাকবে। যাবে না, যাবে না, ও বাবা আসে না, যাবে না।
ধরে আছে তো জামা।
এইটা এমনি করলে কেন?
এইটা এই যে নিচে ফুটো ফুটো থাকবে, যে ফাঁক ফাঁক থাকবে, জল পড়বে।
হ্যাঁ, ও সেই ইয়ে
আমি কেন, তোরা যা ওখানটা।
আমার ব্যাগ আছে।
দেখেছি।
এইগুলো শুকিয়ে গেছে, এগুলোতে একটু করে গোবরের বাদ দিলে হতো উঁচু জায়গাগুলোতে।
এইদিকে ঢাল হয়েছে ছাদটা।
ভালো তো জলটা
ওইদিকে ড্রেন করবো যে।
কোন দিকে?
পেছন দিকে।
এদিকে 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 বাবু, আমার হাত ধরো।
আর আমার মাম্মাম এসেই আর কি জল দেখে জামা টামা প্যান্ট সব ভিজিয়ে ফেলেছে, ওই জন্য জামাটা খুলে দেওয়া হয়েছে। আর ছাদটা দেখলে কত বড় হয়েছে, আর পুরো ছাদে আর কি এখন তোমাদের দাদাভাই জল দিচ্ছে, কারণ যেহেতু এত বড় ছাদ হয়েছে আর জল না দিলে এত গরম রোদের মধ্যে মানে আর কি ফেটে যাওয়ার চান্স থাকবে ছাদটা আর কি। যদি একটুখানি ফেটে যায় তাহলে সেখানটাতেই প্রবলেম হবে, সেজন্য ওর জলটা একটু বেশি করেই দিচ্ছে। এই কয়েকদিন মানে আজকে প্রায় তোমার 4 দিন 5 দিন হচ্ছে ঢালাই হওয়া। তো তোমাদের দাদাভাই মিস্ত্রিরা ছিল, মিস্ত্রি দাদারা ওনাদের আর কি যে ঈদ না কুরবানি রয়েছে ওই জন্য দাদারা ছুটি নিয়েছে, আর সেই জন্য এখন মিস্ত্রি দাদারা নেই, তোমাদের দাদাভাই ছাদে জল দিতে আসছে। আর সেই জন্য তোমাদেরকে একটু দেখলাম যে যাই, মিস্ত্রি দাদারা যেহেতু নেই ওই জন্য তোমাদেরকেও আমাদের নতুন বাড়িটা দেখা হবে, আমাদেরও দেখা হয়ে যাবে। আমিও যেহেতু ছাদ ঢালাইয়ের পর আসিনি, তো ওই জন্য সবাই মিলে আর কি আজকে আসা নতুন বাড়ির ছাদ দেখতে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই আর মাম্মাম জল পেলে যে কি ভালোবাসে কি বলবো। তারপরে মাম্মামের একটা জামা প্যান্ট আমার ব্যাগের মধ্যে ছিল, সেটা ওকে পরিয়ে দিলাম। তারপরে আমরা ভাইয়ের গাড়িতে করে বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখছি একটা বুনুর জন্য ঘটক এসে বসে আছে, খোঁজ দিতে এসছে। তো সেই সব খবর টবর শুনে আমরা একটু বসে আবার একটু মামামকে রেডি করে আমরা আবার একটু মেলায় যাব আর কি। তো আমাদের এখানে একটা মেলা হয়েছে, তো সেই মেলাতেই আর কি যাব। তো মামামের আর কি মেলা বেশ ভালো লাগে, যেহেতু গাড়ি টাড়ি অনেক কিছু থাকে আর চড়বারও গাড়ি থাকে, সেই জন্য মামাম মেলা মেলা করছিল। তো ঘুমানোর সময় বলছে আজকে মেলায় যাবে তো, খাওয়ার সময় বলছে আজকে মেলায় যাবে তো, ওর জন্য তোমাদের দাদাভাই বললো চলো একবার ওকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওই কিছুক্ষণের জন্য মেলায় গেছিলাম। আমি তো মেলা থেকে কিছু কিনিও নি, এত পরিমাণে গরম মেলার মধ্যে আর কি থাকাই যাচ্ছে না, ওই জন্য ওকে নিয়ে একবার গেলাম, ওকে একটা গাড়ি কিনে দিয়েছি আর একবার গাড়িতে চড়িয়েছি, বাস তারপরে আমরা বাড়ি চলে আসি। আর এখন আমরা কিন্তু এই যে এ বাড়ি থেকে বেরিয়ে যাব, বাড়ি যাব। তারপরে দেখো আমরা কিন্তু মেলায় চলে এসেছি, আর মাম্মাম কিসে চাপবে সেটাই ভাবছি। আর আমি তো মেলায় গিয়ে ভাবছি যে কখন মেলা থেকে বেরোবো, কারণ মেলার মধ্যে এত গরম, মানুষজনের ভিড় বেশি, সেই জন্য গরমটাও একটু বেশি। আর এমনিতেও এত পরিমাণে গরম বাইরেই আর কি, তো মেলার ভিতরে তো হবে, তো এই মধ্যে কি করে খাচ্ছে দাচ্ছে আমি সেটাই ভাবছি। মনে হচ্ছে কখন আর কি মেলা থেকে বেরিয়ে গিয়ে শান্তি পাবো আর কি। সেই জন্য মামামকে একটা গাড়ি কিনে দিয়ে চটপট করে ওকে একটু গাড়িতে চাপিয়ে আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে। মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে আসছে, আর সবাই কী করে ঘুরছে সেটাই আমি ভাবছিলাম আর কি।
বাবু।
তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও এটুকুনি, এই মেলাতেই শেষ করে দিচ্ছি। এখানে খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, শুধু একটু মেলা দেখেই চলে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।